হাট, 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 এক বিরাট গরু ছাগলের হাট। সম্মানিত এলাকাবাসী, কাছে দূরে যে যেখান থেকে আমাদের গরুর হাটের বিজ্ঞাপনী প্রচারণা শুনছেন, সকলকে জানাই চৌগাঙ্গা নরসুন্দা বাজারের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ। হাট, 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 এক বিরাট গরু ছাগলের হাট। চৌগাঙ্গা নরসুন্দা বাজারে বসবে আগামী সোমবার ও শুক্রবার এক বিরাট জমজমাট গরু ছাগলের হাট। এই হাটে থাকছে দেশি বিদেশি বড় মাঝারি ও আকর্ষণীয় আকৃতির গরু, উন্নত জাতের ছাগল, ভেড়া ও ন্যায্য দামে পশু কেনার সুবর্ণ সুযোগ। পাইকার ও ব্যবসায়ী ভাইদের জন্য থাকছে থাকা ও খাওয়ার বিশেষ ব্যবস্থা। তাই কোরবানির আগে সেরা পশু ক্রয় করার জন্য আজই চলে আসুন চৌগাঙ্গা নরসুন্দা বাজারে। ঈদের আগে সোমবার ও শুক্রবারে চৌগাঙ্গা নরসুন্দা বাজারে বসছে এক বিরাট জমজমাট গরু ছাগলের হাট।
হাটে মাঠে কিংবা ঘাটে সবখানেতে গরু, এসব দেখে হচ্ছে মনে কুরবানি ঈদ শুরু রে, কুরবানি ঈদ শুরু, কুরবানি ঈদ শুরু, কুরবানি ঈদ শুরু।